Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা বইয়ের গণিতের যে প্রথম স্কুলটা রয়েছে Bagnan High School, এই স্কুলের সকল প্রশ্ন উত্তরগুলো আজকে করাবো। এই ক্লাসটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো এরকম নতুন নতুন ক্লাসগুলির আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো শুরু করি আজকের অঙ্ক ক্লাস। দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়েক দাগেরটা কি বলেছে? শূন্যস্থান পূরণ করো। গোসাগু এর পুরো নাম। গোসাগুর পুরো নাম হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তারপর দেখো খয়েরটা, শূন্যস্থান পূরণ করো। দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান। আমরা জানি যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু সমান কত? এক। আর এখানে বলেছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, তাহলে এটা হবে সংখ্যা দুটির গুণফল। যে দুটি মৌলিক সংখ্যা থাকবে সেই মৌলিক সংখ্যাগুলির গুণফল। তারপরেরটা দেখো গয়েরটা কি বলেছে? এক হাজার চারশো পঞ্চাশ এবং এক হাজার পঁয়তাল্লিশ সংখ্যা দুটিতে পাঁচ এর স্থানীয় মানের পার্থক্য নির্ণয় করো। দেখো, আমরা যে কোনো সংখ্যার স্থানীয় মানে বিস্তার করতে আমরা পাঠ্য বইয়ের প্রথম দিকে শিখে গেছি, তাই তো? এখানে দেখো, কোনো সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করতে গেলে কি করতে হবে? এই সংখ্যাটিকে একক, দশক, শতক, হাজার করে লিখতে হবে। তাহলে এককের নিচে কত আছে? শূন্য। এককের নিচে যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে এক দিয়ে গুণ করতে হবে। দশক, দশকের নিচে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার সাথে দশ গুণ করতে হবে। তারপর শতক, শতকের নিচে যে সংখ্যাটা থাকবে তার সাথে একশো গুণ করতে হবে। আর হাজারের নিচে যে সংখ্যাটা থাকবে তার সাথে এক হাজার গুণ করতে হবে। তাহলে এখানে বলেছে পাঁচের স্থানীয় মান কত? তাহলে পাঁচ কার নিচে আসছে? একক, দশক, দশকের নিচে আসছে। তাহলে পাঁচের সঙ্গে কত গুণ করব? দশ। তাহলে পাঁচের সঙ্গে দশ গুণ করলে কত হয়? পঞ্চাশ। তাহলে আমরা বুঝতে পারছি পাঁচের স্থানীয় মান হলো পঞ্চাশ। একইভাবে এখানে সংখ্যাটা আছে দেখো এক হাজার পঁয়তাল্লিশ, এই সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান বলেছে, তাহলে পাঁচ কার নিচে আছে? এককের নিচে আছে। তাহলে পাঁচের সাথে কত গুণ করব? এক গুণ করব। তাহলে পাঁচের সাথে এক গুণ করলে কত হয়? পাঁচেই হয়, পাঁচ একে পাঁচ। আর এই দুটো স্থানীয় মানের আমাদের পার্থক্য খুঁজেছে, তাহলে এই দুটো সংখ্যার বিয়োগ করলেই আমাদের পার্থক্যটা বেরিয়ে যাবে। তাহলে পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? পঁয়তাল্লিশ। তাহলে এটা হবে সঠিক অ্যান্সার।
তারপর দেখো ক্ষয়ের দাগেরটা কি বলেছে, অধক্রমে সাজিয়ে লেখো। প্রথমে তোমাদেরকে বলে দিই, অধক্রমে মানে হলো বড় থেকে ছোট, আর ঊর্ধ্বক্রমে যদি দেওয়া থাকে তাহলে ছোট থেকে বড় সাজাতে হবে। এখানে যেহেতু অধক্রমে সাজাতে বলেছে তাহলে এটা বড় থেকে ছোট হিসাবে সাজাবো। দেখো সংখ্যাগুলি কী কী আছে, পঁচাশি হাজার দুশো বারো, পঁচাশি হাজার দুশো পঞ্চাশ, পঁচাশি হাজার দুশো বত্রিশ, পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি। দেখো এই সংখ্যাগুলিকে অধক্রমে সাজালে হবে, প্রথমে হবে পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি, তারপর হবে পঁচাশি হাজার দুশো পঞ্চাশ, পঁচাশি হাজার দুশো বত্রিশ, তারপর হবে পঁচাশি হাজার দুশো বারো। বোঝা গেল? তারপর দেখো উময়েরটা কি বলেছে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত ছোট। প্রথমে আমাদেরকে জানতে হবে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি। যদি তোমাদেরকে বলা হতো যে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে একের পিঠে একটা শূন্য অর্থাৎ দশ। আর যদি বলা হতো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একের পিঠে দুটো শূন্য। যত অঙ্ক বলবে তার থেকে একটা কম, একের পিঠে তোটা শূন্য বসাতে হবে, তাই তো? এখানে যেহেতু বলেছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একের পিঠে কটা শূন্য বসাবো? চারটে শূন্য বসাবো, অর্থাৎ দশ হাজার। বোঝা গেল? আর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি তিন অঙ্কের, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুটো নয়, যত অঙ্কের বলবে তোটা নয় লিখে দিতে হবে, তাই তো? এখানে যেহেতু বলেছে তিন অঙ্কের, তাহলে এখানে হবে তিনটে নয়। তাহলে এটা বিয়োগ করলেই আমরা বুঝতে পারবো। দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? দশ হাজার। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তিনটে নয়। এরপর দেখো বিয়োগ করেছি, বিয়োগ করলে দেখো কত বেরিয়েছে? ন হাজার এক। তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা ন হাজার এক ছোট। ওকে, তারপর দেখো দুইয়ের দাগেরটা কি বলেছে, ভাগফল নির্ণয় করো। দু লক্ষ সাতাশ হাজার চারশোকে তিনশো পঁয়ষট্টি দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে ভাগ করা আছে দু লক্ষ সাতাশ হাজার চারশোকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করা হয়েছে। দেখো প্রথমে ছয় খাইয়েছি, ছয় খাওয়ালে কত হয়? দু হাজার একশো নব্বই। তারপর এটা বিয়োগ করলে কত বেরিয়েছে? আটশো চল্লিশ। তারপর আবার তিনশো পঁয়ষট্টি দুয়ে সাতশো তিরিশ খেয়েছে। তারপর আবার দেখো বিয়োগ করা হয়েছে, আটশো চল্লিশ থেকে সাতশো তিরিশ বিয়োগ করলে কত হয়? একশো দশ। আর এখানে শূন্যটা নেমে গেছে, তাহলে আমাদের সংখ্যাটা বেরোলো কত? এক হাজার একশো। আবার তিনশো পঁয়ষট্টি তিনে এক হাজার পঁচানব্বই খাইয়েছি। তারপর দেখো এক হাজার একশো থেকে এক হাজার পঁচানব্বই বিয়োগ করলে আমাদের বিয়োগফল কত বেরোচ্ছে? পাঁচ। তাহলে ভাগফল সমান ছশো তেইশ এবং ভাগশেষ কত? পাঁচ। বোঝা গেল? তারপর দুইয়ের অথবার অঙ্কটা দেখো, দুটি সংখ্যার গুণফল চারশো চুরাশি, সংখ্যা দুটির গোসাগু এগারো হলে লসাগু নির্ণয় করো। আমাদের সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে চারশো চুরাশি আর গোসাগু দেওয়া আছে এগারো, তাহলে লসাগুটা আমাদেরকে বের করতে হবে। তাহলে অঙ্কটা দেখো, আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল সমান গোসাগু গুণ লসাগু। তাহলে যদি আমরা শুধু লসাগুটা বের করি তাহলে লসাগু সমান সংখ্যা দুটির গুণফল ভাগ গোসাগু হবে। তাহলে এখানে দেখো আমাদের সংখ্যা দুটির গুণফল কত দেওয়া ছিল? চারশো চুরাশি ভাগ গোসাগু কত দিয়েছিল? এগারো। তাহলে চারশো চুরাশিকে এগারো দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল কত বেরোচ্ছে? চুয়াল্লিশ। তাহলে এটাই হবে উত্তর, অর্থাৎ দুটি সংখ্যার গুণফল চারশো চুরাশি, সংখ্যা দুটির গোসাগু এগারো হলে লসাগু হবে চুয়াল্লিশ। তারপর দেখো তিনের দাগেরটা, দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি এবং তাদের বিয়োগফল এক হাজার দুশো চব্বিশ হলে সংখ্যা দুটি কী কী? আমাদের দুটি সংখ্যা দেওয়া নেই, কিন্তু দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে দু হাজার চারশো কুড়ি এবং ওই দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে এক হাজার দুশো চব্বিশ। তাহলে সংখ্যা দুটি আমাদেরকে নির্ণয় করতে হবে। দেখো এরকম অঙ্কগুলোতে যদি দুটি সংখ্যা বের করতে দেয় তাহলে তোমরা এই সূত্রটা প্রয়োগ করবে। দেখো প্রথম সংখ্যা বের করতে হলে এই সূত্রটা প্রয়োগ করতে হবে। কি সূত্রটা? যোগফল মানে সংখ্যা দুটির যোগফল যোগ সংখ্যা দুটির বিয়োগফল ভাগ দুই। তাহলে সংখ্যা দুটির যোগফল কত দেওয়া আছে? দু হাজার চারশো কুড়ি। তাহলে দু হাজার চারশো কুড়ি যোগ সংখ্যা দুটির বিয়োগফল কত? এক হাজার দুশো চব্বিশ। তাহলে এক হাজার দুশো চব্বিশ ভাগ দুই। তাহলে এই দুটো সংখ্যার যোগ করলে কত হয়? তিন হাজার ছশো চুয়াল্লিশ। এখানে দেখো তোমাদের যোগ করে দিয়েছি, তিন হাজার ছশো চুয়াল্লিশকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে আমাদের ভাগফল দেখো কত বেরোচ্ছে? এক হাজার আটশো বাইশ। তাহলে আমরা এখানে প্রথম সংখ্যাটা পেয়ে যাচ্ছি কত? এক হাজার আটশো বাইশ। তারপর দেখো আমাদের দ্বিতীয় সংখ্যা বের করতে হবে। দ্বিতীয় সংখ্যা বের করতে হলে কি করতে হবে? এই সূত্রটা প্রয়োগ করতে হবে। কি সূত্র? সংখ্যা দুটির যোগফল বিয়োগ সংখ্যা দুটির বিয়োগফল ভাগ দুই। তাহলে সংখ্যা দুটির যোগফল কত দেওয়া আছে? দু হাজার চারশো কুড়ি। সংখ্যা দুটির বিয়োগফল কত দেওয়া আছে? এক হাজার দুশো চব্বিশ ভাগ দুই। তাহলে সংখ্যা দুটির যোগফল আর বিয়োগফল যদি বিয়োগ করা হয় তাহলে আমাদের কত উত্তর বেরোচ্ছে? এক হাজার একশো ছিয়ানব্বই। এই দুটো বিয়োগ করলে আমাদের বেরোচ্ছে এক হাজার একশো ছিয়ানব্বই ভাগ দুই। তাহলে এক হাজার একশো ছিয়ানব্বইকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর কত বেরোচ্ছে? পাঁচশো আটানব্বই। প্রথম সংখ্যা বের করতে হলে দুটি সংখ্যার যোগফল যোগ বিয়োগফল ভাজিত দুই, আর দ্বিতীয় সংখ্যা বের করতে হলে দুটি সংখ্যার যোগফল বিয়োগ বিয়োগফল ভাজিত দুই। এই সূত্র দুটো তোমরা মনে রাখবে। তাহলে আমাদের প্রথম সংখ্যা বেরোলো এক হাজার আটশো বাইশ, দ্বিতীয় সংখ্যা বেরোলো পাঁচশো আটানব্বই। বোঝা গেল?
তারপর দেখো তিনের অথবা যে অঙ্কটা আছে, সকাল সাতটায় তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে পনেরো, কুড়ি ও পঁচিশ মিনিট অন্তর বাজে। মানে তিনটি ঘন্টা সকাল সাতটার সময় বেজে গেছে, তারপর পনেরো মিনিট, কুড়ি মিনিট, পঁচিশ মিনিট অন্তর বাজে। তাহলে বলেছে যে কটার সময় তারা আবার একসঙ্গে বাজবে। অঙ্কটা দেখো, আমাদের অঙ্কতে ছিল পনেরো মিনিট, কুড়ি মিনিট আর পঁচিশ মিনিট। তাহলে এই তিনটে সংখ্যাকে আমরা কি করব? প্রথমে লসাগু করব। মনে রাখবে প্রথমে লসাগু করব। তাহলে লসাগু করলে দেখো প্রথমে পাঁচ খাবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, আর কিন্তু যাচ্ছে না। তাহলে আমাদের লসাগু কত বেরোলো? পাঁচ গুণিত তিন গুণিত চার গুণিত পাঁচ সমান তিনশো। আমাদের যে লসাগুটা তিনশো বেরোলো, এই তিনশোটা হবে মিনিট। বোঝা গেল? তিনশোটা হবে মিনিট। তাহলে তিনশো মিনিটকে যদি আমরা ঘন্টায় পরিণত করতে যাই তাহলে কি করতে হবে? আমরা জানি যে ষাট দিয়ে ভাগ করতে হবে। এক ঘন্টা সমান ষাট মিনিট। মিনিট থেকে ঘন্টায় করতে গেলে কি করতে হবে? তিনশোকে ষাট দিয়ে ভাগ করতে হবে। দেখো তিনশোকে ষাট দিয়ে ভাগ করলে ভাগফল কত হচ্ছে? পাঁচ। ষাট পাঁচে তিনশো, তাহলে তিনশো মিনিট সমান আমাদের বেরোলো পাঁচ ঘন্টা। এরপর দেখো সকাল সাতটায় তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর তারা আবার একসঙ্গে বাজবে। প্রথমে সকাল সাতটার সময় একবার বেজেছে, তারপরে আবার পাঁচ ঘন্টা পরে একসঙ্গে বাজবে। তাহলে সাতটা যোগ পাঁচটা, তাহলে সমান দুপুর বারোটার সময় আবার একসঙ্গে বাজবে। বোঝা গেল? এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ইউজফুল মনে হলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।
Audio Jungle.